সাম্প্রতিক সময়ে মালয়েশিয়া ঘুরতে গিয়ে মনে হলো, প্রায় কাছাকাছি সময়ে স্বাধীনতা অর্জন করার পরও মালয়েশিয়া বাংলাদেশ থেকে এত এগিয়ে গেল কিভাবে? কিভাবেই বা মালয়েশিয়া একটি আধুনিক দেশে পরিণত হলো? এইসব প্রশ্ন থেকে বাংলাদেশ বনাম মালয়েশিয়ার তুলনামূলক ভিডিও বানানোর চিন্তা মাথায় আসলো। এই দুই দেশ কি শুধুই আলাদা, নাকি তাদের মধ্যে অনেক মিল আছে? একদিকে মালয়েশিয়া এশিয়ার অন্যতম ধনী ও আধুনিক দেশ, অন্যদিকে বাংলাদেশ দ্রুত উন্নয়নশীল ও সম্ভাবনাময় অর্থনীতির এক বিস্ময়। কিন্তু ইতিহাস, স্বাধীনতা যুদ্ধ, অর্থনীতি, শিক্ষা, জীবনযাত্রার মান, প্রযুক্তি, ভাষা, জনগণ ও ভবিষ্যৎ সম্ভাবনা, এইসব ক্ষেত্রে কে এগিয়ে? আজ আমরা গভীরভাবে তুলনা করব বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে পার্থক্য ও মিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের তথ্য আপনাকে অবাক করবেই। বাংলাদেশ ও মালয়েশিয়া দুই দেশই এক সময় ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অধীনে ছিল। মালয়েশিয়া ব্রিটিশ উপনিবেশ হিসেবে 1824 সাল থেকে শাসিত হয়। পরে 1948 সালে ফেডারেশন অফ মালা গঠিত হয়। বাংলাদেশ ব্রিটিশ শাসনের অংশ ছিল 1947 সাল পর্যন্ত। এরপর এটি পূর্ব পাকিস্তান হিসেবে পাকিস্তানের অধীনে চলে যায়। কিভাবে স্বাধীন হলো এই দুটি দেশ? মালয়েশিয়া 1957 সালে ব্রিটিশদের কাছ থেকে শান্তিপূর্ণভাবে স্বাধীনতা লাভ করে এবং 1963 সালে মালয়েশিয়া নামে গঠিত হয়। বাংলাদেশ 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে। মালয়েশিয়া অপেক্ষাকৃত শান্তিপূর্ণ উপায়ে স্বাধীনতা অর্জন করেছে, যেখানে বাংলাদেশ স্বাধীনতার জন্য লাখো মানুষের প্রাণ দিতে হয়েছে। যুদ্ধের পর বাংলাদেশকে শূন্য থেকে শুরু করতে হয়, যেখানে মালয়েশিয়া একটি ভালো অর্থনৈতিক অবস্থা নিয়ে স্বাধীন হয়। কিন্তু 1965 সালে মালয়েশিয়ার ভেতরে এক বড় পরিবর্তন আসে। মালয়েশিয়া স্বাধীনতার পর 1963 সালে সিঙ্গাপুরকে অন্তর্ভুক্ত করেছিল, কিন্তু মাত্র 2 বছর পর রাজনৈতিক ও অর্থনৈতিক বিরোধের কারণে সিঙ্গাপুর 1965 সালে মালয়েশিয়া থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠিত হয়। এই বিচ্ছিন্নতা মালয়েশিয়ার রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তন করে এবং সিঙ্গাপুরকে স্বাধীনভাবে দ্রুত উন্নয়ন করতে সহায়তা করে। 50 বছর পূর্তিতে দুই দেশ কেমন এগিয়েছে? যখন মালয়েশিয়া স্বাধীনতার 50 বছর পূর্ণ করেছিল, তখন দেশটি ছিল একটি উন্নত মধ্যম আয়ের দেশ।
বাংলাদেশ 2021 সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করে এবং একই বছর স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উত্তরণের যোগ্যতা অর্জন করে। যদিও শুরুতে বাংলাদেশ পিছিয়ে ছিল, কিন্তু গত 50 বছরে বাংলাদেশ দ্রুত এগিয়ে গেছে। এবার আসি ভাষার তুলনায়। মালয়েশিয়ার শহরে ভাষা মালাই, যা জনগণের বেশিরভাগই ব্যবহার করে, তবে ইংরেজিও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বাংলাদেশের সরকারি ভাষা বাংলা, যা দেশের 98% মানুষে কথা বলে। ইংরেজি কিছু ক্ষেত্রে ব্যবহৃত হলেও মালয়েশিয়ার মতো সাধারণ জীবনযাত্রায় এত প্রচলিত নয়। মালয়েশিয়ায় চাইনিজ, তামিল ও ইংরেজি সহ অনেক ভাষা প্রচলন আছে, যেখানে বাংলাদেশে মূলত এক ভাষাভিত্তিক জাতি। এবার দেখি জাতীয় জনগণের পার্থক্য ও মিল। মালয়েশিয়ার জনসংখ্যা প্রায় 33 মিলিয়ন এবং জনগণের মধ্যে মালয়, চাইনিজ ও ভারতীয়দের মিশ্রণ রয়েছে। বাংলাদেশের জনসংখ্যা 170 মিলিয়ন, যেখানে প্রায় 98% জনগণ বাঙালি। মালয়েশিয়ার জাতিগত বৈচিত্র্যের কারণে বিভিন্ন সংস্কৃতি ও ভাষার সমাহার দেখা যায়, যেখানে বাংলাদেশ অনেকটা এক জাতি গোষ্ঠীর দেশ। মালয়েশিয়ার জনসংখ্যা বৃদ্ধির হার কম, যেখানে বাংলাদেশের তরুণ জনগোষ্ঠী বিশাল, যা অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। এবার আসি অর্থনীতির দিকে। মালয়েশিয়ার মোট জিডিপি প্রায় 400 বিলিয়ন ডলার, মাথাপিছু আয় 11,000 ডলার। এদিক থেকে বাংলাদেশ পিছিয়ে নেই, মোট জিডিপির 460 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, কিন্তু মাথাপিছু আয় এখনও 3,000 ডলারের কাছাকাছি। মালয়েশিয়ার অর্থনীতি টেকসই, কিন্তু জনসংখ্যা বৃদ্ধির হার কম, যা ভবিষ্যতে চ্যালেঞ্জ হতে পারে। বাংলাদেশ দ্রুত উন্নয়ন করছে এবং বিশাল জনসংখ্যা একটি শ্রম শক্তি হিসেবে কাজ করবে। তাহলে 20 বছর পরে বাংলাদেশ কি মালয়েশিয়ার মতো উন্নত হতে পারবে? আপনার মতে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে কে বেশি সম্ভাবনাময়? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।